মাস্টারকে বললেন, মাস্টার তুমি নাকি আমি ফেরাউনকে আল্লাহ বলে মানো না? বলেন না না, আপনি কেমনে আল্লাহ হন? আপনি তো আমাদের মতো একজন মানুষ, আপনি তো আমার রবেরই সৃষ্টি, আপনি আপনি কিভাবে আল্লাহ হন? ফেরাউনের মাথা গরম হয়ে গেল। আরে এই যে মিশরের সকলে আমাকে আল্লাহ বলে মানে, এই ভরা মজলিসের ভিতর আমার ইজ্জতটাই নষ্ট। মাস্টার প্রতি রাগান্বিত হয়ে গেল, আমার ঘরে চলো, আমার ঘরে থাকো, আমার এই দাসী, অথচ আমাকে তুমি আল্লাহ বলে মানো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে মেরাজে যখন রওনা দিয়েছিল, তখন জান্নাতের বোরাক দিয়ে রওনা দিয়েছিল। যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যখন যাচ্ছিলেন, বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী একটা জায়গা থেকে ওই মাটির নিচ থেকে কেমন যেন একটা সুঘ্রাণ বাহির হচ্ছিল, যেটা দুনিয়ার কোনো সুঘ্রাণের সাথে কোনো মিসিং হয় নাই। সুবহানাল্লাহ। জিব্রাইলকে ডাইকা বলে, জিব্রাইল, এই যে আমি একটা সুগন্ধি পাইলাম, এমন একটা ঘ্রাণ পাইলাম যে ঘ্রাণটা এখনো পাচ্ছি আমি, এই ঘ্রাণটা কোথায় থেকে আসতেছে? জিব্রাইল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আ পয়গম্বর, এটার অনেক ঘটনা আছে। এটা ওই ফেরাউনের জামানার এক দাসীর অবস্থা। ওই দাসীকে নির্যাতন করার পরে এই জায়গায় তাকে দাফন করা হয়েছিল, তার হাড় মাংসগুলো দাফন করা হয়েছে। ওই দাফনের কারণে আল্লাহ তাআলা তার ওখান থেকে, তার ওই মাটির ওই নিচ থেকে, তার দাফনকৃত কবর থেকে ওই মেশকের জান্নাতি ঘ্রাণ আপনি পাচ্ছেন। সুবহান। বলে এটা শুধু এখন নয়, সেটা সেই কিয়ামত পর্যন্ত ওর কবর থেকে ওই জান্নাতের ঘ্রাণ পাইতে থাকবেন। সুবহান। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিসের ঘটনা, পয়গম্বর আলাইহিস সালাম জিব্রাইলকে বললেন, জিব্রাইল আমাকে একটু বিশ্লেষণ করে বলো, এর ঘটনা কি আমাকে একটু ভালো করে বলো, এর ইতিহাস কি আমাকে একটু ভালো করে বলো। জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বরকে বলেন, পয়গম্বর, ওই ফেরাউনের জামানায় ফেরাউনের জামানায় ফেরাউনের জামানার নবীর নাম ছিল কি? মুসা। কি ছিল? মুসা। ওই ফেরাউনের জামানায়, মুসা নবীর জামানায় ওই ফেরাউনের একজন দাসী ছিল, দাসী ছিল যার নাম হলো মাস্তা।
ওই দাসীকে ফেরাউন তার একটা মেয়ে ছিল, পালক মেয়ে, কারণ ফেরাউনের কোনো আপন কোনো সন্তান ছিল না, একটা পালক মেয়ে ছিল। ওই পালক মেয়ের কাজের লোক হিসেবে ফেরাউন ওই মেয়েটাকে নিযুক্ত করেছিলেন, মাস্তাকে নিযুক্ত করেছিলেন। ও পয়গম্বর, একদিন ওই মাস্তা ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দেওয়ার জন্য গিয়েছিল, চুল আশ্রয় দিচ্ছিল। হঠাৎ করে ওই মাস্তার হাত থেকে চিরুনিটা মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ার পরে যখন সে চিরুনিটা ওই জমিন থেকে উঠাবে, তখন আল্লাহ তাআলার প্রশংসা করেছিল। আল্লাহ তাআলার প্রশংসা, বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলার প্রশংসা করেছিল। আর এই কথা বলেছিল, আমি সেই রবের প্রশংসা করি যে রব আমার রব, ফেরাউনের রব। ফেরাউনের মেয়ে কথাটা ওই দাসী মাস্টার ঘট মাস্টার কথাটা শুনলেন, কারণ ওই সময়ের ওই জামানার সবচেয়ে বড় নাফরমান ফেরাউন, সে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম রবের চাইতে সবচাইতে বড় রব। নাউজুবিল্লাহ। পয়গম্বর আলাইহিস সালামকে বলেন, মাস্তা যখন ওই চিরুনিটা যখন জমিন থেকে উঠাবে, ওই সময় আল্লাহ তাআলার প্রশংসা করেছিল, আল্লাহ তাআলার ছাড়া কোনো মাবুদ নাই কথা বলেছিল। যখন ফেরাউনের মেয়ের কানে এই আওয়াজটা বাজলো, তখন ফেরাউনের মেয়ে মাস্তাকে জিজ্ঞাসা করলো, মাস্তারে তুমি আবার কোন আল্লাহর কথা বলো, কোন রবের কথা বলো? যেই রবের কথা যেই রবের কথা তোমার জবান থেকে এখন শুনলাম। তখন মাস্তা বলে, ও ফেরাউনের মেয়ে, আমি এমন এক রবের ইবাদত করি, রবকে আমি আল্লাহ বলে মানি। বলে কোন রব? বলে যেই রব হলো আমি মাস্টার রব, তোমার রব এবং ফেরাউনের রব। সুবহান। ফেরাউনের মেয়ে দৌড়িয়া ওই ফেরাউনের কাছে চলে গেলেন। ফেরাউন ভরা মজলিসের ভিতর বসে আছেন। এমন সময় গিয়ে ফেরাউনের মেয়ে বলেন, আব্বা জান আমার, আপনি যে দাসীকে আমার জন্য নিযুক্ত করেছেন, ওই দাসী তো আপনাকে আল্লাহ বলে মানে না, আপনি ফেরাউনকে আল্লাহ বলে মানে না, ও নাকি আরেক আল্লাহকে আল্লাহ বলে মানে। বলে কাকে আল্লাহ বলে মানে? বলে যেই আল্লাহ নাকি আপনার রব, আমার রব এবং মাস্টার রব। ফেরাউন বলেন, ওকে ডেকে আনো। মাস্টারকে ডেকে আনলেন। আনার পরে মাস্টারকে বললেন, মাস্টার তুমি নাকি আমি ফেরাউনকে আল্লাহ বলে মানো না? বলেন না না, আপনি কেমনে আল্লাহ হন? আপনি তো আমাদের মতো একজন মানুষ, আপনি তো আমার রবেরই সৃষ্টি, আপনি আপনি কিভাবে আল্লাহ হন? ফেরাউনের মাথা গরম হয়ে গেল। আরে এই যে মিশরের সকলে আমাকে আল্লাহ বলে মানে, এই ভরা মজলিসের ভিতর আমার ইজ্জতটাই নষ্ট।
নষ্ট।
মাস্টার প্রতি রাগান্বিত হয়ে গেল, আমার ঘরে চলো, আমার ঘরে থাকো, আমার এই দাসী, অথচ আমাকে তুমি আল্লাহ বলে মানো না। মাস্টারকে বললেন, প্রস্তুত হয়ে যাও। ফেরাউন তার কর্মচারীদেরকে বললেন, ডেকে বললেন, ও কর্মচারীরা, অ কর্মচারীরা, তোমরা পাতিল রেডি করো, পাতিলের ভিতর তৈল ভরপুর করো, আর ওই পাতিলটা, পাতিলের তৈলগুলা তোমরা আগুন দিয়ে গরম করতে থাকো, গরম করতে থাকো, চুলার ভিতরে দিয়ে গরম করতে থাকো। মুফাসসিরিনে কেরাম বলেন, যেই পাতিলের ভিতর, বড় পাতিলের ভিতর যেই তেল নিয়েছে, ওই তৈলটা তিন রাত তিন দিন তিন রাত পর্যন্ত ওই তৈলটা গরম করেছে। ফেরাউন তিন দিন তিন রাত পর্যন্ত ওই পাতিলের তৈলটা গরম করেছে। যখন টকবক করে ফুটছিল, তিন দিন যখন ওই পাতিলের তৈলগুলো গরম করছিল, কত উত্তপ্ত হইতে পারে। যখন টকবক করে টকবক করছিলেন, মাস্তাকে এবার ডাইকা আনলেন। মাস্তার দুইটা সন্তান ছিল, একটার সন্তানের বয়স প্রায় দুই বছর, আরেকটা সন্তানের বয়স সাত আট বছর হবে। মাস্তাকে ডেকে আনলেন, মাস্তাকে ডেকে আইনা এবং মাস্টার সন্তানদের কেউ ডাইকাই না। এবার মাস্তাকে বলেন, ফেরাউন ডাইকা বলেন, ও মাস্তা, দেখো ওই যে তৈলগুলা টকবক টকবক করে, আমাকে যদি আল্লাহ বলে মানো, ওই রবকে যেই রবের তুমি কথা বলো, আর যেই মুসার প্রতি তুমি ঈমান আনছ, সেই মুসাকে রাসূল হিসাবে না মাইনা, ওই মুসার আল্লাহকে আল্লাহ হিসেবে না মাইনা, আমি ফেরাউনকে তুমি যদি আল্লাহ বলে মানো, তাহলে তোমাকে ওই তৈলের ভিতর নিক্ষেপ করা হবে না। তুমি যদি ঈমান ছাড়ো, ঈমান না ছাড়ো, ওই মুসার প্রতি মুসা থেকে ঈমান না ছাড়ো এবং মুসার আল্লাহ থেকে ঈমান না ছাড়ো, তবে মনে রেখো, এই যে টকবক করনেওয়ালা তৈল, ওই তৈলের ভিতর তোমাকে এবং তোমার সন্তানদেরকে নিক্ষেপ করা হবে। বারবার যখন মাস্তাকে বলছিলেন, মাস্তা কোনো মতেই রাজি নয়। মাস্তা বলেন, ঈমান তো গ্রহণ করেছি, ছাড়ার জন্য ঈমান গ্রহণ করি না। মাস্তাকে বারবার বললেন, মাস্তাকে বারবার বললেন, কিন্তু মাস্তা ঈমান ছাড়ে না, ঈমান ছাড়ে না, ঈমান ছাড়ে না, ঈমান ছাড়ে না, ঈমান ছাড়ে না। বড় বাচ্চাটাকে টান দিয়ে নিয়ে গেলেন মাস্তার কাছ থেকে। মাস্টার কাছ থেকে বড় সন্তানটাকে, মেয়েটাকে টান দিয়ে ওই গরম তৈলের ভিতর ফুটফুটে যেই তৈলটা ফুটতেছিল ওই তৈলের ভিতর ফেলে দিয়েছে। আল্লাহর কি কুদরত, মেয়েটাকে ফালার আগে আল্লাহ তাআলা মেয়ের রূহটাকে আল্লাহ নিয়ে গেছে। সুবহান।
মেয়েটা যখন ওই তৈলের ভিতর মেয়েটাকে ফালাইয়া দিলেন, মেয়েটার থেকে আওয়াজ আসতেছে, মাগো তুমি যেই ধর্মের উপর আছো তোমার ধর্মই সঠিক, এই ধর্ম থেকে জীবন চইলা যাবে, কখনো তুমি এই ধর্ম থেকে কখনোই তুমি মুখ ফিরাইয়া নিও না। আমি তো জান্নাতের আমি বাসিন্দা হয়ে গেলাম, জান্নাতি হয়ে গেলাম। ও মা, কিছুক্ষণ পরে তোমার সাথে আর আমার সাথে জান্নাতে একত্রে দেখা হবে। মায়ের ইমান আরো মজবুত হয়ে গেল। বড় মেয়েটা চলে গেল, মা তাকায় রয়েছে, মা তো কষ্ট সহ্য করতে পারে না, তারপরেও ইমান ছাড়বে না। বড় মেয়েটাকে ফালিয়ে দিল গরম তৈলের ভিতর, হাড়গুলো আলাদা হয়ে গেল। এরপরে দুধের যেই বাচ্চাটা আছে, দুধের বাচ্চাটাকে যখন দেখছেন মাস্টার কথা শোনে না, দুধের বাচ্চাটাকে টান দিয়ে টেনে যখন মাস্টার দিতে চায় না, টান দিয়ে ওই দুধের বাচ্চাটাকেও মায়ের সামনে থেকে নিয়ে ওই টকবগে তৈলের ভিতর ফেলে দিয়েছে। ছোট বাচ্চারা ওই গোস্তগুলো হাড়গুলো আলাদা হয়ে গেল। এবার মাস্টার পালা, মাস্টার বলে, আমার সন্তান চইলা যাক, আমিও যদি চইলা যাই ওই মুসা এবং মুসার আল্লাহ থেকে ইমান কখনো সরবে না। স্বভাব ইমানের অবস্থা কেমন চিন্তা করছে, আমাদের অবস্থা কেমন হইতো। মাস্টার যখন শোনে না, মাস্টার যখন শোনে না, এবার পালা হলো মাস্টার। ফেরাউন বলে, তোমার দুইটা সন্তানকে ওই গরম তৈলের ভিতরে ফেলে দিয়েছি, দেখেছ তো তোমার চোখের সামনে। এখনো সময় আছে, জীবন যদি বাঁচাইতে চাও তাহলে এখনো সময় আছে, ইমান গ্রহ ইমান বাদ দিয়ে আমি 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 ফেরাউনের প্রতি ইমান আনো, আমি ফেরাউনকে আল্লাহ বলে মানো। এই কথা বলার পরে মাস্তা এবারও রাজি হয় না। শেষ পর্যন্ত মাস্তাকে যখন মাস্তাকে যখন ওই তৈলের ভিতরে ফালাবে, এমন সময় মাস্তা ফেরাউনকে ডাইকা বলেন, মাস্তা ফেরাউনকে ডাইকা বলেন, ফেরাউন, আমার সন্তান দুইটা সন্তানকে তুমি শহীদ করে দিয়েছ, আমাকেও তুমি শহীদ করে দেবা, কোনো আপত্তি নাই, তবে তোমার কাছে আমার একটা অনুরোধ। ও ফেরাউন, আমার দুইটা সন্তান তো শহীদ হয়ে গেছে, আমিও তো এখন শহীদ হয়ে যাব, তবে শেষ পর্যায়ে আমি যখন শহীদ হয়ে যাব, আমার সন্তানগুলোর এবং আমার যে হাড়গুলা তৈলের ভিতরে ভাসবে, এই হাড়গুলা নিয়া একটা কবর, একটা জায়গা মাটি খুঁড়ে ওই হাড়গুলা নিয়ে একটা জায়গায় জমা করবা। আলমে বরজখের ভিতর আমি আমার সন্তানরা একই সাথে থাকবো। সুবহানাল্লাহ।
ঠিক আছে, ফেরাউন এটা মেনে নিলেন, ঠিক আছে, তারপরেও কি ইমান ছাড়বা না? বলেন না, ছাড়বো না। সুবহানাল্লাহ, তারপরেও ছাড়বো না। শেষ পর্যন্ত মাছটাকে ওই তৈলের ভিতরে ফালাইলেন। ফালাবার পরে ওই যে ফেরাউনের ওই যে মাস্টার একটা আবদার ছিল, এবার তিনজন দুই সন্তান এবং মাস্টার শহীদ হয়ে গেলেন। ওই যে হাড়গুলো মাস্টার অনুরোধে হাড়গুলা একটা মাটি খনন কইরা ওখানে রেখেছিল। অ পয়গাম্বর জিব্রাইল ডাইকা বলো, পয়গাম্বর, ওই দুই হাজার বছর আগের কথা বলছি, ওই যে মাটির ভিতর ওই মাস্তা এবং মাস্তার সন্তানগুলার মাটির মাস্তা এবং মাস্তার সন্তানগুলার হাড়গুলা যে মাটির ভিতর খুইরা রেখেছিল, ওই যে যেখানে রেখেছিল, আজকে এই দুই হাজার বছর পরে ওখান থেকেই জান্নাতের ঘ্রাণ বাহির হচ্ছে। সওয়াব। আপনি আমি চিন্তা করেছি নাকি চিন্তা করেছি একজন মহিলার ইমান কেমন? আপনার আমার সামনে যদি এমন একটা অবস্থা হইতো তাহলে আমাদের ইমান কতটুকু থাকতো? আমাদের যে ইমানের পাওয়ার, এই মনে হয় না আমরা ইমানের প্রতি অটল থাকতে পারতাম, ঠিকই না?